এই তুমি মিজান রে বলবা?
তোমার কি মনে হয় যে মিজান কিছু করতে পারবো?
মা, আমি না ঠিক বুঝি না কার লাইফে কি চলতেছে, কে কি করলো, কোথায় কি থাকলো, এগুলো নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, ওদের লাইফ ছেড়ে দাও না।
তুমি দেখতেছো যে একটা মানুষ তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমাকে অ্যাভয়েড করতেছে, তোমার সাথে কথা বলে না, তোমাকে দেখলে অন্যদিকে তাকিয়ে থাকে, তারপরেও তুমি এই মানুষটার সাথেই কথা বলতে আসো।
সেটাই তো আমি জানতে চাই, কেন ভালো লাগে না?
তুই করে বলবো না তো কি বলবো? আমি ভয় পাইতেছি, কই আমাকে একটু সাহস যোগাবে, উল্টা নিজে ভয় পাইতেছি। তোর বলা উচিত যে আমার মনের ভূত, ভূত বলতে কোনো কিছু নাই।
এমন তো কথা ছিল না, তুই ভালো মতো জানিস আমার একটু ভয় বেশি।
ফ্ল্যাট করার নতুন নতুন ওয়ে, তাই না? আপনাকে দেখলেই বোঝা যাচ্ছে একদম সেজে গুজে আসছে, মাথায় হ্যাট ট্যাট পরে ফ্ল্যাট করতে।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। রঙিন জীবনের গল্প যে শুরু হয়, হাউস নাম্বার নয় ছয়, হাউস নাম্বার নয় ছয়।
এক্সকিউজ মি ভাই।
ভাই, আপনারা কি এ বাসায় নতুন উঠছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন আসছি।
ও আচ্ছা, nice to meet you.
Same here. আপনি কি এখানে থাকেন?
আমি হ্যাঁ, আমি এখানেই থাকি।
আমরা চার চারতলায়।
চারতলায়?
জি।
ও আমার তো চারতলায় একটু প্রবলেম আছে,
সরি, বুঝিনি।
মানে একটু ভুতুড়ে টাইপের, একটু মানে ভেজাল আছে আর কি, কেউই এসে থাকতে পারে না, অনেকেই আসছে গেছে, যাওয়া আসার উপরে আছে, মানে থাকা শুরু করলেই বুঝতে পারবেন। বাই the way, মানে is your wife?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ভাবিকেও সাবধানে রাখেন, মানে একটু ভেজাল আছে আর কি, একটু অলৌকিক ব্যাপার স্যাপার হয় আর কি।
ঠিক আছে ভাই, thanks for the information.
যাচ্ছিলেন?
হ্যাঁ যাচ্ছি, চলো। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
Raihan, বাজারে যাও, এই যে ব্যাগ, লিস্ট।
নাস্তাটা শেষ করে
নাস্তা তো শেষ করেই যাবে। আমি কি তোমাকে বলেছি যে নাস্তা না করে চলে যাবে? তুমি সবসময় এক লাইন বেশি বোঝো।
কি কি আনতে হবে?
রায়হান, লিস্টে সব লেখা আছে। তুমি
হুম, টাকা?
টাকা তোমার কাছে নেই? তুমি টিউশনি করো, ওখান থেকে বেতন পাও, কিছু রাখো না সংসারের জন্য?
মা এই মাসে বেতন এখনো পাইনি, বলছে একটু দেরি হবে দিতে, কি সমস্যা আছে?
সমস্যা তো সবারই আছে রায়হান, আমাদের সংসারে কি সমস্যা নেই? এই যে তোমার বাবার টাকায় আমরা এতগুলো মানুষ চলছি, খাচ্ছি, পড়ছি, এটা কি কম সমস্যা? তাহলে তোমাকে টিউশনিতে এত দেরিতে স্যালারি দেয় কেন? তুমি কি তাদেরকে শ্রম দিচ্ছ না? তুমি কি স্টুডেন্ট পড়াচ্ছ না? কেন দিবে দেরিতে?
আমি বলবো মা।
কোথায় যাচ্ছ? বসো, টাকা নিয়ে আসছি।
লাগবে না মা, আমি ম্যানেজ করতে পারবো।
ম্যানেজ করতে পারবে মানে? তাহলে কি তুমি মিথ্যে বলেছিলে? তোমার কাছে ছিল টাকা?
মা মিথ্যা বলবো কেন, অল্প কিছু বাজার তো আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দাঁড়াও দেখি আমি আমার কাছে কিছু আছে নাকি দিচ্ছি।
লাগবে না মা।
নাস্তাটা
মা সমস্যা নেই, আমি এসে এসে করবো, এসে করবো।
সব সময় দুই লাইন বেশি বোঝে। ওকে কি আমি বলেছি যে নাস্তা না করে যাও?
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব, আপনার আসতে এত দেরি হলো,
Sorry sir.
আপনার খবর কি?
স্যার খবর খুবই ভালো, চেষ্টা করছি স্যার।
আচ্ছা, আপনি আর কতদিন চেষ্টা করবেন?
স্যার যতদিন রিয়ানকে খুঁজে না পাওয়া যায়।
আপনি আমার সাথে ফাজলামি করছেন। আমি একজন আইনজীবী হয়েও অন্য কোথাও না গিয়ে আপনার কাছে গিয়েছি, অথচ আজ পর্যন্ত আপনি আমার ছেলেকে খুঁজে পেলেন না।
এই যে স্যার, আপনি কিন্তু রেগে যাচ্ছেন। রেগে গেলে মানুষের বুদ্ধি লোপ পায়। আপনি স্যার একটু কম কম রাগ করে একটু বেশি বেশি করে ভাবুন স্যার, ব্যাপারটা একেবারে পানির মতো ইজি হয়ে যাবে।
ব্যাপারটা ইজি হয়ে গেছে না? আমি একজন বাপ, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, আমি ইজি হব, আপনি পারবেন?
এই যে স্যার, আপনি রাগের মাথায় আরও একটি ভুল কথা বললেন। আপনার ছেলে তো হারিয়ে যায়নি, সে পালিয়ে গেছে, একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তারা হানিমুনে আছে।
আমি কিন্তু এবার সত্যি সত্যি আপনাকে ফায়ার করব,
স্যার আর দুটো দিন চেয়েছি, প্লিজ আর একটু ধৈর্য ধরুন স্যার।
মনে থাকবে, এবার যেন ভুল না হয়।
আসি স্যার।
ঠিক আছে।
এই জব্বার, তোর মন খারাপ কেন?
তোরা না বললাম তোর চেহারা আমারে দেখাবি না? হ্যাঁ, এখানে কি করতেছস? যা এখান থেকে।
বুঝলাম না, এটা আমার খালার বাসা রে ভাই। এখানে আমি কি নাচবো না গান গাবো না ভাত খাবো না এই জায়গায় শুয়ে থাকবো? ভাই এটা তো আমার ইচ্ছা, তুই আমাকে বলার কে? মানে খালা থাকলে তো এরকম আজকে বলতে পারতি না, খালা নাই দেখে এরকম শুরু করলি তুই আমার সাথে।
তোর খালাতো ভাইকে?
তুই
রুমটা কার?
তোর।
তোরা বেরোয় যেতে বলতেছে কে?
তুই
তে বসে আছিস কিসের জন্য তুই এখানে? শালা পোল্ট্রি বাজ কোথাকার! এতক্ষণ তো ঠিকই পাপ্পুর দলে ছিলি।
আহারে ভাই, তুই তো বিনা কারণে মানে আমার উপর মাইন্ড খাইতেছিস। ওই জায়গায় আমরা গেছিলাম পাপ্পুর একটা প্রবলেম সলভ করতে, পাপ্পুর রিমঝিমকে নিয়ে সমস্যা, তুই ওই জায়গায় যায় পাপ্পুরে খোঁচাইতেছিলি। মানে এই জায়গায় পাপ্পুর প্রবলেমটা সলভ করতে হবে, এখন তুই আবার আমার উপরে মাইন্ড খেয়ে বসে আছিস।
তে মাইন্ড খাবো না? এই তুই আমার খালাতো ভাই, তুই পাপ্পুর সাপোর্টে কেমনে যাস? ওরা আমি সারাদিন ধরে পচাই, তুই ওর দলে কিভাবে যাস?
আরে বোকা, এটা তো দলে যাওয়ার না, ব্যাপারটা হচ্ছে যে পাপ্পুর মন খারাপ ছিল ওই জায়গায়, ওই প্রবলেমটা আমরা সলভ করতে গেছিলাম রে ভাই।
আচ্ছা তুই কার খালাতো ভাই? তুই আমার খালাতো ভাই না? তুই আমার বাসায়, তুই এখানে এসে আমার কাছে থাকতে এসে তুই ওর দলে কিভাবে যাস? আমি এই জিনিসটা বুঝলাম না। তুই কিসের জন্য ওর সামনে আমার ইনসাল্ট করতে গেলি? তোর মাথায় কোনো সেন্স নাই?
ছেলেটা তো মন খারাপ রে বাবা।
এই এই তোদের কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করতেছিস কেন? কি হয়েছে তোদের?
না মানে খালু, ওই যে জো একটু একটা অনলাইনে একটা টি শার্ট অর্ডার করতেছিল, ওইটা নিয়ে আমরা একটু কথা বলতেছিলাম।
তুমি জব্বারের নাম কি বললা?
জো খালু।
এর মানে কি?
মানে খালু আসলে ওই এক টাকার নোট যেরকম পুরান হয়ে গেছে, এরকম খালু আসলে জব্বার নামটাও পুরান হয়ে গেছে, এই জন্য শর্ট ফর্মে আমরা এটাকে জো দিছি। এটা কুল কুল খালু, এটা খুব
চুপ করো! তুই যদি আমার ছেলের নাম জব্বার থেকে কোনোদিন জো বলিস তাহলে কিন্তু তোর খবর আছে। কারণ আমার ছেলের নাম জব্বার আমি আকিকা দিয়ে রেখেছি, নাম নিয়ে কোনো ফাজলামি না। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে।
প্রথম আব্বা একটা ভালো কাজ করছে, তোরে না আরো গালানো উচিত।
তোরে না আরো গাইলে উচিত।
চুপ!
বেটা
কি ফাজিল ছেলে এটা।
কই চলে যাচ্ছস কোথায়? জো জো কই গেলি রে ভাই? জব্বার চল ভাই, তুই পাপুরে সরি বলায়।
আচ্ছা তুই কি ঘটক? আমরা কি পাত্র পাত্রী? হ্যাঁ, মানে আসে ধরে মিল মহব্বত করানোর জন্য উঠে পড়ে লাগে গেছিস।
বুঝলাম না, মানে আমি আসছি কিছুদিনের জন্য ভাই, তোরে
ঠিক আছে, তো আমরা এক হয়ে গেলে তোর বেনিফিটটা কোথায়? আমি এটাই বুঝলাম না।
আরে বেনিফিট এই জায়গায় কি রে ভাই, দুইটা বন্ধু ঝগড়া করতেছে, এটা ভাল লাগে ভাই? তুই বল, এটা ভাল লাগে?
আমরা এইভাবেই থাকি রে ভাই, তুই মাত্র কয়েকদিন এসে কি মানে কি করতে চাইতেছিস নাকি, এটাই বুঝলাম না।
আহারে তোর লগে কথা কয়া। আপু আপু ভাই আমার, চল ভাই আমরা লগে মিল মহব্বত।
শোনো পাপ্পু ভাই সাইজে ছোট হইতে পারে, কিন্তু আমার সেলফ রেসপেক্টটা অনেক বড়, ঠিক আছে? আমি ওরে সরি বলবো কেন ভাই? কিসের জন্য সরি বলবো? আমি কি ওর কি গায়ে পরিয়ে বাজাইতে গেছিলাম? সে আমার সাথে সাহায্য পরিয়ে ক্যাসাল করছে দিন দিন নিয়ে, আমি তো তার সাথে কোনো ক্যাসাল করতে যাইনি, তাহলে আমি কেন সরি বলতে যাবো ভাই?
বোকা পাপ্পু ভাই, চলো বোকা দেখেই তো তুমি বলবা, তুমি বলো সরি বলো।
কিসের বোকা? আমি বলতে পারবো না, আপনি যেই বুঝাই আপনি তার মুখ দিয়ে সরি বাই করতে পারলে এই বাই করে লইয়া যা।
জব্বার তুই বলতেছি তোরে ভাই আয়।
আচ্ছা তুই কি মানে আমার খালাতো ভাই নাকি ওর খালাতো ভাই? আমি এই জিনিসটাই বুঝলাম না।
খালা কেডা? খালাটা কার?
মানে ভাই তোরা দুইজনই যদি এরকম রাগ করে থাকো তাহলে মিল মহব্বতটা হবে কেমনে রে ভাই? মানে আমরা
মিল মহব্বতের তো দরকার নেই এখানে। সে যে বলতেছে যে সে পাপ্পু ভাই, এলাকায় খালি মেয়েরা ওরা পাপ্পু ভাই ডাকে, কোনো ছেলেকে তো এই পর্যন্ত দেখলাম না পাপ্পু ভাই ডাক দিতে।
এ ভাই ইনাম, আমি তোমার একটা কথা বলি, আমি বুঝতে পারছি ভাইয়া তোমার চেষ্টাটা অনেক বেশি সামনে আমাদেরকে মূল মহব্বত করানোর জন্য, হুম, কিন্তু বিষয়টা হইতেছে কি ভাই, বাঘে আর মহিষে তো এক ঘাটে কোনোদিন জল খায় না। তোমার ভাই সে তো একটা বিশিষ্ট গরু, তাকে আমি এক লেভেল বাড়াইয়ে মহিষ বলছি, হুম, কিন্তু তোমার ভাইয়ের মুখ থেকে এই জিনিসটা আসলে ওই সম্ভব না, বিষয়টা আসা সম্ভব না, এটা আসবে না।
ভাই চল চল চল।
একটা মানুষ যদি মানে বিলায়ের ধারের কাছেও না হয়, সে যদি নিজেরে বাঘ বলে, ঠিক আছে, তাহলে আমার এখানে কিছু বলার নাই।
আরে দেখ কি লাগাইছে তোরা দুজনে আয়, দুজনে আয়। আরে বুঝলাম না ও এত রাগ করতেছে কেন? আয়, তুই আয়, আয় দুজনে আয়, বসি। চুপচাপ এবার আমার কাছে বল বল। শোন রে ভাই, আমার কথাটা মনোযোগ দিয়ে শুন। বন্ধুত্ব যে জিনিসটা ভাই খুবই গুরুত্বপূর্ণ জীবনে। তোদের কি মনে হয় ভাই আমি প্রেম করি নাই? বত্রিশটা ছ্যাঁকা খাইছি, বত্রিশটা ছ্যাঁকা খাইছি রে ভাই। কিন্তু এটা আমি ধর বলতে পারবো যে বত্রিশটা প্রেম কি একশোটা প্রেমিকা থেকেও একটা বন্ধু অনেক গুরুত্বপূর্ণ ভাই, অনেক গুরুত্বপূর্ণ।
হুম, কিন্তু বন্ধুটা তো বন্ধুর মতো হইতে হইবে না, গরু হইলে তো হইবে না।
আর তুই বত্রিশটা ছ্যাক খাইছিস না, এটা ওরে যায় বুঝে, ও ছ্যাক খোর, ঠিক আছে, আমি না।
আরে বুঝলাম না, দে হাতটা দে, হাতটা দে।
কি শুরু করে, মানে তোর সমস্যাটা কি?
আরে
তুই কি মানে কি বিয়ে শাদী পড়াইতেছিস নাকি?
বিয়ে শাদী, আরে আরে দে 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 দে।
এত মিল মহব্বত করে তোর লাভটা কোথায়?
এই নাম ভাই, তুই আমার একটু বুঝাতো তোর আসল উদ্দেশ্যটা কি, চাও কি তুই আমার বল, চাও কি?
তো আসলে তোর উদ্দেশ্যটা কি? তুই এত মিল মহব্বত করতে যাচ্ছিস কেন? আমি তো চাচ্ছি না চেহারা দেখতে, তোর এত সমস্যাটা কোথায়?
মানে মানে ধর আমরা বন্ধু যদি আবার হয়ে যেতাম, চিল করতাম, মানে একটু কাচ্চি টুচ্ছি খাইতে পারতাম, ওগুলি পরের ব্যাপার।
হুম
কিন্তু আমি চাই আগে তোমরা একত্রিত হয়ে যাও, তোমরা ভাই বন্ধু হয়ে যাও, আমরা পরে ঘুরলাম ফিরলাম বিভিন্ন জায়গায় তিন বন্ধু, কি বলো?
হুম জব্বারিয়া কাচ্চি খাবি?
মানে ভালোই লাগতো
তোর খালা তো ভাই কাচ্চি খাইবি?
আমারও খুব খাওয়াইতে মন চাইতেছে।
খাবি?
হুম।
ভাই। চলো এখনই যাই, এখনই যাই।
ভাগ দিয়ে যা। কাচ্চি খাবি? এই কাচ্চি খাই, এই বেটা।
জুই, তুমি দিন দিন একটা রোবট হয়ে যাচ্ছ সেটা জানো? এই যে তুমি বসে আছো, পাউরুটিটা হাত দিয়ে নিচ্ছ না, ডিমটা হাত দিয়ে নিচ্ছ না, আর তোমার এমন ভাব যে তুমি শিল্পপতির মেয়ে। তুমি কোনো কোটিপতির কন্যা না জুই, শিল্পপতির মেয়ে না, জিএম এর মেয়ে, ঠিক আছে? তোমার বাবা একটা কোম্পানির জিএম। বাজার এনেছো?
কি জেনে রাখবো?
আচ্ছা, ও এরকম দিন দিন রোবট হয়ে যাচ্ছে কেন রায়হান?
ছোট মানুষ তো।
দেখি আনো, দাও, কি বাজার এনেছো? তুমি চিংড়ি মাছ এনেছো রায়হান। আমি তোমাকে চিংড়ি মাছ আনতে বলেছি?
রায়হান, তোমাকে তো আমি চিংড়ি মাছ আনতে বলি নাই। চিংড়ি মাছ আনতে তোমাকে বলেছি? এই জুই, যা তো রুমে যা, যাও, এই নাস্তাটা নিয়ে যাও। তুমি চিংড়ি মাছ এনেছো কেন?
রুই মাছ পাইনি।
রায়হান, রুই মাছ হচ্ছে বাংলাদেশের সবচাইতে অ্যাভেলেবল মাছ, বলতে গেলে জাতীয় মাছ হচ্ছে রুই মাছ। এটা বাংলাদেশে পাওয়া যায় না, বাংলাদেশের বাজারে পাওয়া যায় না। এটা আমাকে বিশ্বাস করতে বলছো? আমি কি দুনিয়াদারি কিছুই বুঝি না রায়হান? আর তাছাড়া এই চিংড়ি মাছ তো জুই খেতে পারে না, ওর অ্যালার্জি, তুমি নিজেও তো খেতে পারো না। এটাই তোমাকে আনতে হলো কেন? অন্য মাছ আনতে?
আমি আমি চেঞ্জ করে নিয়েছি।
কিসের চেঞ্জ করতে আনবে? তো রান্না করবো কখন? দেখি আর কি এনেছো। ইস, সব পানিতে ভেজানো শুটকা তয় তরকারি, সব সাত দিনের বাসি পচা, এগুলো তো তিন দিন যাবে না রায়হান। আবার তোমার বাবার পকেট থেকে বাজারের জন্য টাকা নিতে হবে। উফ, অসহ্য রায়হান, আমি কি করবো এগুলি দিয়ে?
সরি, আমি বুঝি না।
দাও, তুমি নিজেও একটা রোবট হয়ে যাচ্ছ। যাও হাত মুখ ধুয়ে কিছু একটা করো, যাও। ওকে ওকে ফলো করে করে কি জুই এরকম রোবট হয়ে যাচ্ছে নাকি? অদ্ভুত। হুম, পচা চিংড়ি মাছের গন্ধ, উফ।
পাপ্পু, আমি তোমারে খুঁজতেছি।
আমাকে খুঁজতে আছেন, খুবই সুসংবাদ, কিন্তু কেন?
আরে পাপ্পু, তুমি আমারে হেল্প করলেই একটা সুসংবাদ হয়ে যাবে।
আমি আপনাকে হেল্প করব।
হেল্প করবা, হেল্প করলেই মনে করো আমার একটা কাজ হয়ে যাবে।
কি কাজ শুনি আগে একটু বুঝলি, আপনার মতিগতি ভাল লাগতে আছেন আমার কাছে।
পাপ্পু ভাই, তুমি জানো না, তোমার হেল্প ছাড়া এটা হবে না। তুমি পারো আমাকে একমাত্র হেল্প করে বাঁচাতে, রক্ষা করতে।
আমার কি হেল্পলাইন মনে হইতেছে কোনো দিক দিয়ে? আপনি কইবেন তো ক্লিয়ার করি যে জিনিসটা কি। হেল্প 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 করতে আছেন কত?
ও পাপ্পু, তুমি তো জানো আমি বাড়ির মালিক, বাড়ি ভাড়া তুলি আর লোন পরিশোধ করি, এছাড়া আমার কোনো কাজ নাই। এই জন্য তোমার ভাবি আমাকে দেখতেই পারো না। বলতে পারো সাপ আর নেউলের সম্পর্ক। এই সম্পর্কটাকে ঠিক করতে হবে না? আর এই সম্পর্ক ঠিক করতে গেলে তোমার হেল্প ছাড়া হবে না।
এখন তোমাকে হেল্প করতেই হবে।
আমনের আর ভাবির যে সমস্যা, এটা বড় জটিল সমস্যা। কিন্তু আমি তো কোনো পীরাও লিয়ে না, কোনো দরবারের বাবাও না, আমার দ্বারে কি আমি কি আপনাকে সমস্যা ঠিক করতে পারি মিয়া? আপনার যে বয়সের যে ডিস্টেন্স আপনাদের, এইটাই তো ভাবির লাগে মনে করেন যে আপনার বোনে না। কইবেন তো ক্লিয়ার করে বলেন আর কি।
তুমি আভ্যন্তরীণ ব্যাপার যা জানো না বলতে যেও না। তোমার ভাবির সঙ্গে আমার সম্পর্কটি সাময়িক খারাপ হয়েছে, আর তুমি হেল্প করলে এই সম্পর্কটি কোথায় যাবে তুই চিন্তাই করতে পারবে না। প্লিজ শোনো, একটা কথা বলি, তোমার তোমার হেল্পটা একটু করে দাও, আমি তোমাকে কিন্তু সহযোগিতা করবো এই জন্য। মানে তোমার গিটারটা একটু আমাকে দাও।
আমার গিটার নেবেন আপনি?
হ্যাঁ, গিটারটা লাগবে।
আপনার কি মাথা ঠিক আছে মিয়া?
মানে
গিটার নিয়ে আপনি করবেন কি? আপনি কি গান শোনাইতে চাইতে আছেন কোনোভাবে ভাবি?
ডেফিনেটলি আমি তোমার ভাবিকে আমার কণ্ঠে একটা গানটা শোনাবো, আর এই গিটারটা যখন বাজাবো তোমার ভাবির মন অন্যরকম হয়ে যাবে।
শোনেন, আপনি যদি গান শুনান ভাবি রে, তাহলে ভাবি যেহেতু ঘরে আছে হেঁটু থাকবে না, একসাথে ব্যাগ লই বাপের বাড়ি চলে যাবে।
তোমার আমার প্রতি কোনো আত্মবিশ্বাসই নাই, তুমি কি জানো না? আমি গান করলে তোমার ভাবি চলে যাবে। মানে তোমার এই গিটারটা যদি আমি ভাবিকে গান শোনাই তোমার ভাবি মুগ্ধ হয়ে যাবে। প্লিজ তুমি আমাকে হেল্প করো। আমি একটা কথা বলতেছি, আমি তোমাকে কিন্তু এমনি এমনি নিচ্ছি না, আমি তোমাকে টাকা দেবো। শোনো, এ নাও দুশো টাকা নাও।
আমার কি ফকির নিয়ে মনে হয় মিয়া? দুইশো টাকা আইন, দুইশো টাকা কোনো কাজই হইবে না। মিনিমাম দুই ঘন্টার অ্যাডভান্স দেবেন চারশো টাকা। এবং জিনিস হইতে আছে যে এটা আমি আপনার কাছে দুইশো টাকা রাজি হইতেছি, সেটা নিতান্ত রাজি হইতেছি, কারণ আপনি আমাদের বাড়িওয়ালা, আপনি আমাদের বাড়িওয়ালা, আপনি আমাদের মুরব্বী, মাথার উপরে একটা ছাদ দিয়েছেন, সেই উপলক্ষে আপনাকে জিনিসটা দুইশো টাকা দেওয়া হইতেছে। এবং নিয়ম হইতেছে আপনি যত ঘন্টা জিনিসটা আপনার কাছে রাখবেন আপনি সেই বাবদ আমাকে টাকাটা দেবেন। কারণ আপাতত আমাকে দুই ঘন্টা অ্যাডভান্স তাড়াতাড়ি টাচ করে দিয়ে দেন, চারশো টাকা দেবেন, গুনিয়ে গুনিয়ে সব দিয়ে গুনেন টাকা। এনে কত? দুইশো আরো দুশো টাকা দেন। টাকার কথা কইলে মনে বাইরে না আমার পকেট দিয়ে।
দাঁড়াও দাঁড়াও,
কত ভালো লাগতে আসে না জিনিসটা দেখতে। এখন নেন ধরেন জিনিসটা, আপনি মুরব্বী মানুষ দেখে আপনার রাজি হয়ে দিচ্ছি, আপনি আমাদের বাড়িওয়ালা মাথার উপরে সাথ দিয়েছেন, সেই উপলক্ষে আমি ঘন্টা প্রতি দুইশো টাকায় রাজি হয়েছি, নাইলে এত সহজে রাজি হইতাম না। পাপ্পু ভাই এত সহজে জিনিস ছাড়ে না। তারপরে যখন নেছেন যান, এখন ভাবির বই বই গান শুনান, দেখবেন ভাবির মন ভালো হয়ে গেছে, আপনাকে অনেক ভালোবাসা দেবে। আনে যান যান।
গিটার ধর, কোনো কাজ হয় নাই, টাকা ফেরত দে।
আপনারা নিয়ে আমার খুব আফসোস লাগে বুঝছেন। আপনি কেমনে আউগাইবেন? ভাবির লগে তো আউগাইতে পারবেন না, আপনি ভাবির উঠতে বসে করেন সন্দেহ, এই সমস্ত গান শুনেই আপনি পড়াইতে পারবেন। আগে এই সমস্ত সন্দেহ কমান, নাইলে ওই আপনার ভাবির মধ্যে যে ডিস্টেন্স, ডিস্টেন্স থাকতে যাবে।
পাপ করতে ঠিক করে ফেলবো।
আব্বা একটু টাকা লাগবে।
কি
এ তোমার কাছে টাকা চাইলেই কি কি করতে থাকো, এরকম কিপটা কিসের জন্য তুমি? আমি কি তোমার টাকা নিয়ে কি মানে মারে খাবো নাকি?
তুমি কি করে ভাবলা যে আমি তোমাকে ছাড়া একা খাবো? আমার বুঝি খারাপ লাগে না?
খারাপ লাগার কি আছে এখানে? আমাদের কাছে যে বাজেট আছে সেটা তো দুজন খাওয়া যাবে না এখানে। তুমি কি ইচ্ছে তুমি খাও, আমার এমনি ক্ষুধা নাই বললাম না।
তোর বাপে যে কিপটার কিপটা, এই লোকে হচ্ছে আমার খালুজান, সে হচ্ছে শ্যাম্পু কেনার যদি টাকা না থাকে তার কাছে, সে গোসল করা বন্ধ।